আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের সিঙ্গার আমার কথা এবং সুরে সুন্দর একটি গান গেয়েছেন আমাদের ডিরেক্টর জীবন খান ভাই সাহেব। তো আজকে আমরা লোকেশন দেখতে আসছিলাম, এইখানে এসে বড় একটা সবজি বাগান পেয়েছি। এই যে এটা হলো লাউ, আর এই যে আমার সিঙ্গারের পিছনে হলো বেগুন, তার পিছনে আবার লাউ, আরও বিভিন্ন ধরনের সবজি এখানে হয়ে থাকে। খুব সুন্দর একটি জায়গা। আচ্ছা জীবন ভাই, আমরা আসলে যেই গানের শুট করার জন্য লোকেশনগুলো দেখতেছিলাম, এই গানটা কি আপনি খালি গলা গাইতে পারবেন?
আসলে তো আমি ওরকম সিঙ্গার না, আপনার লেখা গান আমি 2-3 লাইন শোনানোর চেষ্টা করব, বাদ বাকি ইনশাল্লাহ ভিডিও আসলে সেখানে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গান আপনি যখন যদি আপনার প্রবলেম হয় তাহলে আমি নিজে ধরতেছি আপনার সাথে, আপনি শুরু করেন। হ্যাঁ।
তুমি মনের চালে দুঃখের বৃষ্টি দিও না গো আর, অকারণে অপমান করছো বারে বার। দূরের মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, তুমি কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। তাই ভাবছি চলে যাব তোমার জীবন থেকে, দোয়া করি তোমার জন্য থেকো ভালো অনেক।
যাই হোক, ঠিক আছে, এটা আপনি একটু শোনেন আমি কিভাবে গাই। হ্যাঁ, আপনার লিরিক ভুলে গেছেন। তুমি মনের চালে দুঃখের বৃষ্টি দিও না গো আর, অকারণে অপমান করছো বারে বার। তুমি মনের চালে দুঃখের বৃষ্টি দিও না গো আর, অকারণে অপমান করছো বারে বার। দূরের মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, তুমি বন্ধু দিলে মনে, তুমি দুঃখ দিলে মনে মেনে নেওয়া যায় না। তাই ভাবছি চলে যাব আমি তোমার জীবন থেকে, দোয়া করি শুনে থেকো মনে তুমি, দোয়া করি ভালো থেকো, দোয়া করি তোমার জন্য থেকো বন্ধু সুখে, দোয়া করি তোমার জন্য থেকো বন্ধু সুখে।
প্রিয় দর্শক, আসলে গানটা আমাদের আসবে, আসলেও মানে নতুন, আমরা আরও ভালো করার চেষ্টা করব, ভুল ত্রুটি ক্ষমা করে নেবেন। আসলে শামীম ভাই অনেক ভালো লেখে, আমি তার গাওয়া গান প্রথম চেষ্টা করছি গাওয়ার জন্য, আরও ইনশাল্লাহ ভালো করবো ইনশাল্লাহ। এটা আসলে সুর এখন ওইভাবে তৈরি হয়ে সারে নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, টাটা।